হে গাইস, আজকে আমরা দুজনে মিলে জল্পেশ মন্দিরে এই যে বেড়াতে আসছি। বেড়াতে বলতে পুজো দিতে আসছি, সরি বেড়াতে বলা যাবে না, পুজো দিতে আসছি।
হুম, বেড়াতে না,
তো মনের ভরে পুজো দিলাম। আর যেহেতু মন ভরে পুজো দিলাম, এইবারে ক্যামেরা সেভাবে করতে পারিনি, ভেতরে একদমই অ্যালাউ নেই, রেস্ট্রিক্টেড করে রাখছে ক্যামেরা। ক্যামেরা যদি কেউ করতে চায় তার ক্যামেরা কেড়ে নেবে, তাও সেভাবে আমরা এবার ক্যামেরা করতে পারিনি।
যাক তাও আমরা সেভাবে করিনি এবার।
কিন্তু মন ভরে পূজা দিয়েছি, যা যা করার সবটাই করেছি।
আর তার মধ্যে একদম ফাঁকা, যার জন্য খুব ভালো মতো করে দেওয়া হলো।
হুম দেখো খুব সুন্দর এখানে পরিবেশ, পেছনে একটি সুন্দর একটি মন্দির দেখা যাচ্ছে। আর এই হলো আমাদের জল্পেশ মন্দির, এই যে জল্পেশ মন্দির, এই মন্দিরের ভেতরে
আর এটা হচ্ছে সেই নদী, মানে যেখানে সবাই স্নান করে, যেখানে সবাই স্নান করে,
হ্যাঁ হ্যাঁ আর এই যে নদী পেছনে দেখা যাচ্ছে, এখানে সবাই স্নান করে তারপরে মন্দিরের উদ্দেশ্যে যায় পূজা দিতে।
আমরা স্নান করছি।
তো যাই হোক, আজকের দিনটা আমাদের খুব ভালো কাটলো। এখন আরেকটু সময় বাকি আছে, সেই সময়টা আমরা এখন বিভিন্ন জিনিস কিনবো, পুজোর মেলাতে ঢুকে কী কী পাওয়া যায়।
মানে মেলাতে ঢুকে প্রসাদ।
আর এই শ্রাবণী মেলাতে অনেক কিছু পাওয়া যায়, প্রতি বছরই আমরা আসি প্রায় বলতে গেলে। তো চলো দেখা যাক আর কি কি পাওয়া যায়, তারপরে তোমাদেরকে নেক্সট আপডেট দিচ্ছি, তাই না?
হুম।